দেখছিস তো মা?
কি করবো?
কোথায় গেলে সব বন্ধুরা? চলে আসো, ঝটপট জয়েন করো। কোথায় গেলে গো সব? চলে আসো, জয়েন্ট করো। কেউ জয়েন করছো না কেন? ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো।
একটু ঘড়ি ঘড়ি বাইরে বসাই দিব,
लाइक कर दिया। अच्छा, कैसे हो आप?
বসাই দিব, কিন্তু বাইরে বসাই দিব।
अच्छी हो, तुम कैसे हो? সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও। आपकी शादी हो गया है?
তোমাদের ওদিকে জল পড়ছে নিচে,
হ্যাঁ হ্যাঁ গো, আমার বিয়ে হয়ে গেছে।
জায়গার ওদিকে।
তোমাদের ওদিকে জল পড়ছে।
কে বললো?
গুড্ডু।
ফোন করেছিল?
তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে না?
কাজ আসবি না?
হুম
কাজ আসবি না? ঘুম হয়তো মুখে দেখছে না।
হুম এই তো পাত্র তোমার
মুঝে লাগতা হে জলদি। হ্যালো দিদি, হ্যাঁ বলো, কেমন আছো, কোথা থেকে বলছো বলো?
হ্যালো, গুড্ডু কাজে আছে হ্যাঁ,
সহি হো, হ্যাঁ গো।
জল পড়ছি
জাল করতে বলে
আপকা নাম ক্যা হে? আমার আইডিতে চলে যাও, আমার চ্যানেলটায় চলে যাও, সেখানে দেখো লেখা আছে সে আমার রিয়াল নাম, ওখানে দেখো দেখতে
তারপর যদি কাজে আসবে, তাহলে তো তারপর দেবো না আমি।
মুন্টুকে।
পাবে। হুম, যারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সবাই লাইক করে দাও, সবাইকে বলছি লাইক করে দাও, সবাইকে বলছি লাইক করে দাও, ঝটপট ঝটপট করে লাইক করে দাও, সবাইকে বলছি লাইক করো, লাইক করো, লাইক করো।
হ্যাঁ কে তোমাদের মুন্টু? টাকার আমার টাকা আছে নাকি তার?
যারা যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
এ উল্টো কথা হয়ে গেল এদান, এদান উল্টো কথা হয়ে গেল।
গুড্ডুর সঙ্গে কে কাজ করে?
হ্যাঁ
গুড্ডুর সঙ্গে কে থাকে?
গুড্ডুর সঙ্গে
তো
সবাইকে বলছি লাইক করো, লাইক করো, লাইক করো।
আমু থাকে, তারপর সুধীর বলে একটা ছেলে, ও মাঝে মধ্যে যায়, দুজন থাকে।
যারা যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
গুড্ডু হইলো কদিন এই তো এইখানে হয়তো এইদিকে হয়তো ঘুরে ফিরে এক মাসও হবে না, এক মাস হবে এদিকে, আর ওইখানে এক মাস থেকে এলাম।
আপকে সাথ दी মুঝে সমঝে नहीं आ रहा।
সরস্বতী পূজার কদিন আগে থেকে লেগেছিল গুড্ডু, এক সপ্তাহ আগে।
আমি হিন্দি ঠিকঠাক জানি না গো, আমি হিন্দি ঠিকঠাক
কাজ আছে তো এখন,
হ্যাঁ
জানি না।
কাজ আছে তো লাগা।
কাজের কোনো ছাড়া নাই
ইউ এস so cute, হ্যাঁ thank you ভাই।
কাজ নেই আমাদের ঢিপে ছাড়া তো কাজ পেয়েছে বড় দিকে।
কেমন আছো বলো, কোথা থেকে বলছো বলো? সবাই সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করছো না কেন?
ঢিপে ছাড়া তো কাজের চেষ্টাই না, যে কাজ করতে হবে তাদের পয়সা করতে হবে।
লাইক করছো না?
না, তাহলে বিরাট কাজ হইতে পারে কাজ কিন্তু ওই এধার ওধার এই বাইকে বউ হ্যান ত্যান করে আর যায় না তো কথা করে না,
সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও, সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও। বেঙ্গলি? হ্যাঁ গো আমি বেঙ্গলি।
করে না, ও চারটে লোক খাটাইছি না, ও কাজে
হ্যালো দিদি, হ্যাঁ বলো,
লোক খাটাইছি এই হচ্ছে
না।
কেমন আছো, কোথা থেকে বলছো বলো?
কথা।
সবাইকে বলছি লাইক করে দাও, লাইক
কিন্তু ম্যানেজ তো করে বেশ মোটামুটি
হ্যাঁ,
করে দাও, কেউ লাইকই করছো না কেন?
ম্যানেজ তো করে একে ওকে ঠিকঠাক।
সবাইকে বলছি লাইক করো।
ম্যানেজ তো করে, ম্যানেজ করলেই তো ইনকাম আছে ওখানে।
কি হলো বন্ধুরা, লাইক করছো না কেন?
সব বডি কই গেল?
লাইক করে দাও, লাইভটাতে লাইক করে দাও।
হাজার দু হাজার টাকা আর লাভ বেশি দেবে, কাজ না করিয়ে কাজ ধরে দেড় হাজার টাকা লাভ হয়।
যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও অবশ্যই জানো। সব চা খাওয়া হয়ে গেছে তোমাদের?
তাহলে কাজ করতে যাও কেউ বেশি যদি পয়সা পায়।
কি যে বলো না তোমরা এক এক সময়।
যখনই হাতে দেখবি, যতই কাজ করা ছেলে হোক, যখন পয়সা ঢুকতে লাগবে না তখন পয়সা আমার ঢুকছে না,
সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও, কেউ লাইক করছো না, কেউ লাইক করছো
তখন ছুটি মারি।
আর ওই খিলটা হয়নি।
না। সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কটা মিস্ত্রি কাটায়
যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ও গুড্ডু এখন আর আর একটা আছে মোল্লা।
যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে
সে মোল্লারও
হ্যাঁ হ্যাঁ
দিও। সবাই লাইক করো। বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘটা কিরকম হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। এই তুমি এরকম ভাবে তাপস কাজে আসবে?
মনে হচ্ছে তোর কথা শুনে আসবে না,
হুম হুম সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও।
তাহলে বিকাল পাবো নাকি?
হ্যাঁ সাকিব বলো বলো,
গাড়ি কখন যাবি?
হুম
ঘুম থেকে উঠেছো?
গাড়ি কখন যাই? হ্যাঁ,
সবাই ঘুম থেকে উঠা হয়েছে?
যাই
সব চা খেয়েছো? চা খাওয়া হয়েছে সবাই রে? হ্যাঁ, সবাইকে বলছি লাইক করছো না, লাইক করো, লাইক করো।
আর লাই লাই
যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই যেন।
আমি পেঁয়াজ তোরা পচিয়ে যাবে নাকি দেখ জলে।
কি হলো বন্ধুরা, কেউ কমেন্ট করছো না কেন?
এক কেজি রসুন চারশো টাকা দিয়ে কিনে লাগালাম, রসুন তো ভালো হলো।
কমেন্ট করছো না কেন সবাই? কেউ কমেন্ট করছো না কেন?
হজম হয় না, নাহলে তোমাকে
কোথায় গেলে সবাই? কেমন আছো বলো? তোমাদের দিকে মেঘের ওয়েদার কিরকম বলো? ও আচ্ছা, তুমি রোজা করেছো, তা ভালো।
ও আচ্ছা, তোমাদের রোজা চলছে।
তোমার টিভি কিনবা নাকি?
তোমাদের রোজা ঠিক কতদিন হয়?
হ্যাঁ
হ্যাঁ বলছি।
হ্যাঁ
বাবুদেব মাল, কেমন আছো?
খুব দেখেছো কিন্তু সবাই।
ভালো আছি, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? সবাই চা খাওয়া হয়ে গেছে? ঘুম থেকে উঠে গেছো সবাই? সবাইকে বলছি লাইক করে দাও।
কে
বাসুদেব লাইক করে দাও, লাইক করে দাও বাসুদেব, লাইক করে দিও।
আর সেই যাবো কোথা চলো তুমি?
কি হলো বন্ধুরা, কেমন বলো? কেমন তোমাদের এদিকে মেঘলা মেঘলা করছে না কি করছে বলো?
এই তো বাড়িতে আছো, হরিনাম হয়েছি,
তোমাদের মেঘের ওয়েদার কীরকম?
তোমার লাগি টিভি কিনলাম, যে খালি টিভি মানে তাকিয়ে থাকবি, তা শুধু ঘুমিয়েই জ্বালা।
আমাদের তো মেঘের ওয়েদারটা কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। একদম একদম এইরকম, এইরকম ঠিক কিরকম একটা কালো হয়ে গেছে এইরকম।
ওই টিভি দেখবা, চলো ওই বসো।
ঠিক আছে, কাজ যাবা নাকি? মেঘ মেঘ করছে তো তার লাগে বলছি।
চা খেলে? চা চা ঠিক খাইনি গো, আমি খাবো একটু পরে। হুম, একটু পরেই খাবো।
দাঁড়া, কাল থেকে ইংলিশে কমেন্ট করবো, দাঁড়া কি রিপ্লাই দাও দেখছি।
আমি তো মোল্লাতে আছি, আমি কাজ করবো না, আমি বলছি।
তুমি চা খেয়েছো? তুমি চা খেয়েছো? আমি চা খাইনি গো, খাবো একটু পরেই।
বললো না, ফোন করে ফোন করছি তো বললো না কিছু কাজ যাবো যে।
তুমি চা খেয়েছো? কেমন আছো তুমি?
মানুষটা ভালো হয়ে গেল, কি কত ভালো লাগছে।
তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো?
হ্যাঁ
কি হলো বন্ধুরা, কমেন্ট করছো না কেন সবাই?
বেশ দেখছি তাহলে কতক্ষণ।
সবাই কমেন্ট করছো না কেন? সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও, কেউ লাইক করছো না।
আপনি কোন বাড়ি? মেসি
লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। সবাই কমেন্ট করছো না কেন? যারা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যেন অবশ্যই ভাই।
লাইব্রেরি থেকে আজ দিতে হবে।
কি হলো বন্ধুরা, কিছু কমেন্ট করছো না কেন? সব একে একে চলে যাচ্ছে কেন? কমেন্ট করছো না কেন? কি হয়েছে বলো ঠিক। সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে লিয়েছো? লাইক করে লিয়েছো তো?
করে দেখি একবার। কি হলো বন্ধুরা, কমেন্ট করছো না কেন? সবাই চলে গেলে নাকি আমার লাইভটা থেকে? যা এই এটা বেশি ভালো হইলো আমার দেখা। এই দা দেখছিস কি করে দিল এটা, এই যা। ও কোথায় গেলে বন্ধুরা সব? মর্নিং মর্নিং চলে আসো।
এই তো লাইক হয়ে আছে।
কই কিন্তু আমাকে দেখায় না। না কটা আইডি দেখি।
মুড়ি খেতে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
মুড়ি খেতে এখানে
এই দেখো আবার করলাম।
খেয়ে নাও। হ্যাঁ গো, খাবো, একটু পরেই খাবো।
আমি।
রশি বাবু হাই, রোসি হাই, হ্যালো বলো, মর্নিং, গুড মর্নিং, কেমন আছো বলো? চা খাওয়া হয়েছে? চা কফি কিছু খাওয়া হয়েছে তোমাদের? তো কে কে খাওয়া, কি কি কে কি খেয়েছো বলো? ভালো? হ্যাঁ গো ভালো, তুমি কেমন আছো বলো?
বন্ধ করো, বন্ধ করো, ছোট্ট মানুষ পাকিয়ে গেল সব।
ও তুমি রোজা, ও আচ্ছা আচ্ছা, তুমি রোজা। আচ্ছা, তোমাদের রোজাটা ঠিক কতদিন হয় গো? তোমাদের রোজাটা ঠিক কতদিন হয়?
কি বলছি?
তিরিশ দিন মানে একটা মাস রোজা, মানে রোজা মানে ঠিক তোমরা খাওয়া দাওয়া ঠাওয়া কিছু করো না, মানে মানে তিরিশটা দিন কি না খেয়েই থাকো?
এই গালাতে অল্পটা ফেল দাও।
হ্যাঁ, তাহলে কি খাও, কি খাও তোমরা?
তুমি খাও।
রাতে খাই, রাতে ঠিক কি খাও? ফল, মানে ফল টল কিছু খাও না এমনি ভাত রান্না করে ভাত খাও? রাত্রে তোমরা কি খাও? এমনি ফল টল খাও না এমনি রান্না টান্না করে কিছু খাও? ও তাই, ও আচ্ছা। তোমার বাড়ি কোথায়?
কি বলছে মুড়ি?
তোমার বাড়ি কোথায়?
কোন
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় গো?
সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই জানো।
মুখে বুক হয়ে যায়।
তোমাদের দাদা ভাই ভীষণ দুষ্ট।
হ্যাঁ,
সবাইকে বলছি, সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও।
তা
যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দিও, লাইক করে দিও। সবাইকে বলছি লাইক করে দাও। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যেন অবশ্যই।
জিরে একটা ভেজে দাও আগে, বলে দেবো সুন্দর চকলেট কদিন হবে আমার। বাদামও ওই সেই শুক্তো বাদাম ভরা আছে দেখো, বাদাম সব।
কি হলো বন্ধুরা, কোথায় গেলে সবাই?
মেঘ মেঘ করছে, তখন ওই কাজে যাবো, কিন্তু এই মুহূর্তে কাজ যাবো
লাইক করছো না কেন? লাইক করে দাও সবাই। কেউ লাইক করছো না, কেউ কমেন্ট করছো না। সবাই কি পালিয়ে গেলে নাকি আমার লাইভ টাইপ থেকে?
এই জিরে একটা শুনে আগে ভেজে দাও। হুম, বুঝলি বলবি না
সবাইকে বলছি লাইক করে দাও, লাইক করে দাও। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে কিন্তু বৃষ্টি হবে হবে মনে হচ্ছে।
কি করবো র
তোমাদের দিকে কি বৃষ্টি হচ্ছে?
এত নরম করছি আলুটা,
আমাদের দিকে কিন্তু হবে হবে মনে হচ্ছে। কি হলো, কেউ কমেন্ট করছো না কেন? কি হলো, কেউ কমেন্ট করছো না কেন? কি হলো সবাই বন্ধুরা চলে গেছো নাকি? চলে আসো লাইভটাতে, নতুন করে জয়েন করো আবার, সাবস্ক্রাইব করে দিও সবাই।
আলু সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকার দরকার গিয়া। আচ্ছা ভালো করছো না? হ্যাঁ হ্যাঁ, জল করতে লাগলো। হ্যালো, কি করছি তুমি? পাঁচটা
কি করবো?
কি দেবো? ভাত? হ্যাঁ রান্ধি। আজকে চা করা হলো।
কি হলো, কেউ কমেন্ট করছো না কেন? কেউ কমেন্ট করছো না কেন? কি হলো, কমেন্ট করছো না কেন কেউ? কি কি হলো, সব কমেন্ট আটকে গেছে নাকি?
ফোন করে দাও ফোন।